বাংলাদেশ-ভারত সীমান্তের তিনটি স্থলবন্দর বন্ধ হচ্ছে।
স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশ-ভারত সীমান্তের অলাভজনক তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা এবং একটি স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার 28 আগস্ট উপদেষ্টা পরিষদের 40তম বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। এতে বলা হয়, নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলাহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা সহ বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে।
রান করতে আমাদের এই গভর্নমেন্টের ট্যাক্স পেয়ারদের অনেক মানি খরচ হয়, তো সেই জন্য আর কি এই ডিসিশনটা এসেছে যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়, তো এই জন্য এই তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল।